তোমার জীবনে এনার্জির অভাব, মন বসে না পড়াশোনায় বা কাজে ফোকাস একদম নেই, স্ট্রেংথ ফিল করো না নিজের শরীরে, সব সময় লেথার্জি লাগে, উইল পাওয়ার নেই। যদি তুমি যুবক হও বা যুবতী হও আর নিজের ফোকাস, নিজের এনার্জি, নিজের উইল পাওয়ার, নিজের স্ট্রেংথে পরিবর্তন আনতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটুও স্কিপ না করে। প্রাণায়াম কি? পান মানে হলো জীবন শক্তি বা শ্বাস প্রশ্বাস, আয়াম মানে হলো নিয়ন্ত্রণ বা বিস্তার। এই দুটি শব্দ মিলে প্রাণায়াম শব্দটা তৈরি হয়েছে। সহজভাবে বললে শ্বাস প্রশ্বাসকে একটি নির্দিষ্ট নিয়মে নিয়ন্ত্রণ করেই প্রাণ শক্তিকে সঠিকভাবে ব্যবহার করাই হলো প্রাণায়াম। প্রাচীন যোগশাস্ত্র কি বলছে? যোগশাস্ত্রে বলা হয়েছে, যখন শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক গতি থামিয়ে দেওয়া হয় সেটাকেই প্রাণায়াম বলে। অর্থাৎ বিশেষ নিয়মে শ্বাস নেওয়া, কিছুক্ষণ ধরে রাখা ও ছাড়াই প্রাণায়ামের মূল পদ্ধতি। প্রাণায়াম অভ্যাসে তিনটি স্তর বা ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে পূরক বা শ্বাসগ্রহণ। এই ধাপে আমরা ধীরে ও গভীরভাবে শ্বাস নিই। এর ফলে ফুসফুসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পৌঁছায়। দ্বিতীয় ধাপ কুম্ভক বা শ্বাসরোধ। এই ধাপে নেওয়া শ্বাস কিছু সময় ধরে রাখা হয়। এতে শরীরের কোষে অক্সিজেন ঠিকভাবে ছড়িয়ে পড়ে এবং মন শান্ত হয়। তৃতীয়, রেচক বা শ্বাস ত্যাগ। এই ধাপে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেওয়া হয়। এতে শরীরের ভেতরের টক্সিন বা দূষিত গ্যাস বেরিয়ে যায় এবং মানসিক চাপ কমে। আশিটিরও বেশি প্রাণায়াম রয়েছে, তবে এই ভিডিওতে আমি বিশেষ প্রাণায়ামের আলোচনা করব। প্রথম, anulom vilom pranayam. যোগশাস্ত্র মতে আমাদের শরীরে প্রায় বাহাত্তর হাজারটি নাড়ি বা নার্ভ চ্যানেল রয়েছে। এই নাড়িগুলোর মাধ্যমে প্রাণ শক্তি সঞ্চালিত হয়। যদি এগুলো দূষিত বা ব্লক হয়ে যায় তবে নানা রকম রোগের সূত্রপাত ঘটে। তাই শরীর ও মন সুস্থ রাখতে এই নাড়িগুলিকে পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। কিভাবে করবেন anulom vilom pranayam? পদ্মাসন বা যে কোনো ধ্যান আসনে আরাম করে বসুন, পিঠ সোজা রাখুন। ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাক বন্ধ করুন। ধীরে ধীরে বাঁ নাক দিয়ে গভীর শ্বাস নিন। এবার অনামিকা মানে রিং ফিঙ্গার দিয়ে বাঁ নাক বন্ধ করে দিন এবং ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন। একইভাবে ডান নাক দিয়ে আবার শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে আবার শ্বাস ছাড়ুন। এটিকে একটি পূর্ণ চক্র ধরা হয়। এভাবে দশ বার করুন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়, শ্বাস নেওয়া বা ছাড়ার সময় কোনো শব্দ হবে না। সব সময় শুরু হবে বাঁ নাকে শ্বাস নিয়ে, শেষও হবে বাঁ নাকে শ্বাস ছেড়ে। চোখ বন্ধ রাখলে মনোযোগ ধরে রাখা সহজ হয়। anulom vilom প্রাণায়ামের উপকারিতা: শরীরের নাড়িগুলি পরিষ্কার হয়, প্রাণ শক্তির সঞ্চালন বাড়ে, ফুসফুস ও হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, নাক পরিষ্কার থাকে, অক্সিজেন সরবরাহ বাড়ে, মন শান্ত হয়, নার্ভাস টেনশন কমে, স্মৃতিশক্তি বাড়ে, ঘুম ভালো হয়, সর্দি কাশি, ঠান্ডা, মাথা ব্যথা, হাঁপানি উপশম পায়। anulom vilom pranayam প্রতিদিন সকালে ও সন্ধ্যায় দুবার অভ্যাস করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য খুব ভালো থাকবে। দ্বিতীয়, ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা শব্দটি এসেছে ভস্ত্র বা হাপড় থেকে, যা কামারশালায় ব্যবহার করা হয় বাতাস দ্রুত চালনা করার জন্য। ভস্ত্রিকা প্রাণায়ামে শ্বাস প্রশ্বাস এমন দ্রুত ও জোরে হয় যে তা হাপড়ের বায়ু চলাচলের মতো মনে হয়। এই কারণেই এর নামকরণ হয়েছে ভস্ত্রিকা। এটি আমাদের শরীর ও মনকে চাঙ্গা করে, বিষাক্ত পদার্থ টক্সিন দূর করে ও প্রাণ শক্তি বাড়ায়। কিভাবে করবেন ভস্ত্রিকা প্রাণায়াম? সোজা হয়ে বসুন, পদ্মাসন, সুখাসন বা বজ্রাসনে। পিঠ সোজা ও চোখ বন্ধ রাখুন। এবার নাক দিয়ে জোরে ও দ্রুত শ্বাস নিন এবং ছাড়ুন একটি ছন্দে, ঠিক যেন আপনি হাঁপড় দিচ্ছেন। শ্বাস প্রশ্বাস দুটোই সমানভাবে জোরে ও দ্রুত হবে, কিন্তু নিয়ন্ত্রিত। একটানা কুড়ি বার শ্বাস প্রশ্বাস করে থামুন, তারপর গভীরভাবে শ্বাস নিয়ে থামুন যতক্ষণ আরামে থাকতে পারেন। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি এক রাউন্ড। এভাবে তিন থেকে পাঁচ রাউন্ড করতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়: এটি খালি পেটে করবেন, খাওয়ার অন্তত তিন ঘন্টা পর। উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, হাই অ্যাংজাইটি বা গর্ভবতী নারীদের জন্য এই প্রাণায়াম সাবধানে বা এড়িয়ে চলা উচিত। মাথা ঘোরা বা অসুবিধা হলে সঙ্গে সঙ্গে থেমে যান। এর উপকারিতা: ফুসফুস পরিষ্কার করে ও ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেনের মাত্রা বাড়ায়, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, মন সতেজ করে, হজম শক্তি ও মেটাবলিজম বাড়ায়, ক্লান্তি ও মানসিক অবসাদ দূর করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। প্রতিদিন সকালে ভস্ত্রিকা প্রাণায়াম পাঁচ থেকে সাত মিনিট করলে আপনি দিনভর অনেক বেশি শক্তি ও একাগ্রতা অনুভব করবেন। তৃতীয়, Kapalbhati pranayama. Kapalbhati pranayama মস্তিষ্ক ও শরীরকে শুদ্ধ করার জন্য এক অনন্য প্রক্রিয়া। কপাল মানে কপাল বা ললাট, আর ভাতি মানে দীপ্তি বা উজ্জ্বলতা, অর্থাৎ মস্তিষ্ককে দীপ্তিময় করে তোলায় এই প্রাণায়ামের লক্ষ্য। এটি এক ধরনের শুদ্ধিকরণ প্রক্রিয়া, যেখানে আমরা দ্রুত ও বল সহকারে শ্বাস ত্যাগ করি এবং স্বাভাবিকভাবে শ্বাস গ্রহণ করি। কিভাবে করবেন kapalbhati pranayama? পদ্মাসন, সুখাসন বা বজ্রাসনে সোজা হয়ে বসুন। পিঠ ও ঘাড় সোজা রাখুন, চোখ বন্ধ করুন, মন শান্ত রাখুন। পেটের পেশি ব্যবহার করে নাক দিয়ে জোরে শ্বাস ছেড়ে দিন। শ্বাস নেওয়া স্বাভাবিকভাবেও স্বয়ংক্রিয়ভাবে হবে, জোর করে নিতে হবে না। প্রতি সেকেন্ডে একবার করে শ্বাস ত্যাগ করুন। ধীরে ধীরে গতি বাড়াতে পারেন। প্রথমে তিরিশ বার করে একটি রাউন্ড করুন, তারপর গভীর শ্বাস নিয়ে কিছুক্ষণ কুম্ভক অবস্থায় থাকুন। এভাবে তিন থেকে পাঁচ রাউন্ড করুন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়: পেট যেন প্রতিবার শ্বাস ত্যাগের সঙ্গে সঙ্গে ভেতরে টানে, মুখ, বুক বা কাঁধ যেন না নড়ে। সকালে খালি পেটে করুন অথবা খাওয়ার অন্তত তিন ঘন্টা পর। কারা করবেন না? উচ্চ রক্তচাপ, হার্টের রোগ, হাই অ্যাংজাইটি, হাড় জ্বালাপোড়া বা আলসার থাকলে করবেন না। গর্ভাবস্থায় মাসিক চলাকালীন মহিলাদের বেলায় এটা না করাই উত্তম। উপকারিতা: মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, স্মৃতি ও মনোযোগ উন্নত করে, ফুসফুস পরিষ্কার করে, শ্বাসনালীকে উন্মুক্ত রাখে, হজম শক্তি বাড়ায়, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য কমায়, বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দেয়, ডিটক্সিফিকেশন করে, ওজন কমাতে সাহায্য করে, বিশেষ করে পেটের চর্বি, মানসিক চাপ, হতাশা ও উদ্বেগ কমায়। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট কপালভাতি অভ্যাস করলে দেহ ও মনের মধ্যে বিশাল পরিবর্তন লক্ষ্য করা যায়। তুমি তোমার প্রতিদিনের রুটিনে যদি অ্যাড করো তবে তুমি এর থেকে বিশেষ ফল লাভ করতে পারো। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লেখো, আমার জানা থাকলে অবশ্যই উত্তর দিয়ে দেবো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.